Hello students, welcome to PAGLADASULITE School of Thought. আজকে আমরা hobbes locke rousseau র সামাজিক চুক্তি মতবাদের ধারণা সম্পর্কে আলোচনা করব। এছাড়াও hobbes locke rousseau র সামাজিক চুক্তি মতবাদের মধ্যেকার যে পার্থক্যগুলো ফুটে ওঠে সেগুলো আজকে এই লেকচারের মাধ্যমে আমরা জানার চেষ্টা করব। এ বিষয়ে বা রাষ্ট্রবিজ্ঞান সংক্রান্ত যে কোনো নোটস নেবার জন্য তোমরা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারো। প্রথমে আমরা টমাস হবস এর রাষ্ট্রচিন্তা সম্পর্কে জানার চেষ্টা করব। টমাস হবস ইংল্যান্ডের একটি যাজক পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি মাত্র 20 বছর বয়সে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং ইংল্যান্ডের রাজপরিবারের গৃহশিক্ষক হিসেবে নিযুক্ত হন। তিনি সমাজের উচ্চ শ্রেণীর অংশ ছিলেন, তাই রাজার প্রতি এবং রাজ পরিবারের প্রতি তার ভক্তি ছিল অগাধ। ইংল্যান্ডে যখন রাজনৈতিক ব্যবস্থার টালমাটাল অবস্থা, তখন তিনি এক নতুন ধারণা দিচ্ছেন। এই ধারণা রাজনৈতিক মহলে সাড়া জাগায়। তার চিন্তাধারা সম্পর্কে জানতে গেলে আমাদের আগে প্রকৃতির রাজ্য সম্পর্কে জেনে নেওয়া উচিত। টমাস হবস কিভাবে প্রকৃতির রাজ্যকে ব্যাখ্যা করছেন সেই বিষয়টিকে গভীরভাবে অন্বেষণ করলে বোঝা যায় যে তিনি কি বলতে চাইছেন মানুষের প্রকৃতি, সামাজিক অবস্থান এবং চুক্তি মতবাদ সম্পর্কে। তিনি বলছেন, মানুষ যখন প্রকৃতির রাজ্যে বসবাস করত তখন সেই অবস্থাতে মানুষের চরিত্র ছিল হিংসাপ্রবণ, খুব বর্বর এবং খুবই খারাপ অবস্থাতে তারা বসবাস করত। তিনি বলছেন, প্রকৃতির রাজ্যে মানুষের জীবন ছিল নিঃস্ব, অসহায়, নোংরা, ক্ষণস্থায়ী। এমনকি এই প্রকৃতির রাজ্যে অবস্থান করত জোর যার মুল্লুক তার, অর্থাৎ যার বেশি ক্ষমতা সেই সবথেকে বেশি সম্পত্তি লাভ করবে এবং সমস্ত রকম সুবিধা ভোগ করবে। টমাস হবস বলছেন যে এই সময় মানুষ প্রত্যেকেই একই রকম ছিল, তাদের একই রকম গুণাবলী ছিল। এমনকি তারা প্রত্যেকে মনে করত যে তারা অন্যদের তুলনায় বেশি ক্ষমতাবান এবং বেশি শক্তিশালী। এই সমাজ ব্যবস্থাতে মানুষের জীবন ছিল নিঃস্ব, অসহায়। এই নিঃস্ব, অসহায় এবং বাজে একটি পরিবেশ থেকে বাঁচার জন্য মানুষ নিজেরা নিজেদের মধ্যে চুক্তিবদ্ধ হলো এবং সেই চুক্তিবদ্ধ হওয়ার পর তারা একজন সার্বভৌম ক্ষমতাবান মানুষের হাতে তাদের সমস্ত ক্ষমতা তুলে দিল। এমনকি এই সার্বভৌম ক্ষমতাবান মানুষ যিনি ছিলেন তিনি আইনের রক্ষক এবং আইনের প্রবর্তক। সেজন্য মানুষ চাইলেই কিন্তু কোনো রকমভাবে এই সার্বভৌম কর্তৃত্বকে আর কখনোই সরাতে পারবেন না।
তিনি সমস্ত ক্ষমতার ঊর্ধ্বে। খুব সাধারণভাবে বললে টমাস হবের যে চিন্তাভাবনা ছিল, টমাস হবস যেভাবে প্রকৃতির রাজ্যকে ব্যাখ্যা করছেন, সেক্ষেত্রে বলা যায় মানুষ তাদের স্বাধীনতাকে বাদ দিয়ে নিরাপত্তাকেই সবথেকে গ্রহণযোগ্য বিষয় বলে মনে করেছেন। হবস তার এই ধারণা লেভিয়াথান নামক গ্রন্থের মধ্যে দিয়ে প্রকাশ করেছেন। লেভিয়াথান বলতে একটি বড় জলদস্যুর কথা বলা হয়। আসলে তিনি এই বড় জলদস্যুর মধ্যে দিয়ে প্রকাশ করতে চেয়েছেন যে প্রকৃতির অবস্থাতে মানুষের যে নিঃসঙ্গ দুরূহ অবস্থা ছিল, সেই অবস্থাকে একমাত্র সঠিক পথ দেখাতে পারে এই লেভিয়াথান নামক বড় একটি দস্যু। অর্থাৎ তিনি মানুষের স্বার্থপর হিংসাপ্রবণ অবস্থাকে চিহ্নিত করার জন্য এবং সেই স্বার্থপর এবং হিংসাপ্রবণ প্রবৃত্তিকে বিনাশ করার জন্য লেভিয়াথান নামক একজন ক্ষমতাবান শক্তিশালী রাজার কথা তিনি উল্লেখ করেছেন। এবার আমরা লকের চুক্তিতত্ত্ব সম্পর্কে পড়ার চেষ্টা করব। লক ছিলেন পার্লামেন্টারি ব্যবস্থার একজন প্রবক্তা। লকের পরিবার ছিল গোঁড়া পিউরিটান। ইংল্যান্ডের যে তৎকালীন সময়কাল ছিল তা লকের জীবনকে এবং তার লেখনীকে বিশেষভাবে প্রভাব সৃষ্টি করেছে। আমরা দেখি যে লক যেই সময় তার থিওরি দিচ্ছে, ঠিক সেই সময় দেখা যাচ্ছে যে ইংল্যান্ডে গৌরবময় বিপ্লব এবং তার পাশাপাশি পার্লামেন্ট এবং রাজা রানীর মধ্যের ক্ষমতার দ্বন্দ্ব সবসময় লেগেই রয়েছে। এই সমস্ত পরিস্থিতিকে সামনে রেখে লক তার লেখনী লিখছে Two Treatise of Civil Government নামক গ্রন্থে। লক বোঝাতে চেয়েছেন তার গ্রন্থের মধ্যে দিয়ে যে আসলে মানুষের চরিত্র কেমন ছিল, কেন তারা রাজা রানী বা কেন তারা পার্লামেন্টারি ব্যবস্থাকে আনলেন, সেই বিষয়টিকে তিনি গোড়া থেকে বোঝাতে চেয়েছিলেন। আর সেটি বোঝাতে গিয়েই তিনি বলছেন যে প্রকৃতির রাজ্যে বা স্টেট অফ নেচারে মানুষ যখন বসবাস করত তখন মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ, সৌহার্দ্য এবং একে অপরের সাথে থাকার একটা প্রবণতা ছিল। সেই সময় প্রত্যেকের সম্পত্তির অধিকার ছিল, জীবনের অধিকার ছিল, প্রত্যেকের স্বাধীনতা ছিল। তাদের মধ্যে যেই ভ্রাতৃত্ববোধ ছিল, যে ভ্রাতৃত্ববোধের তাড়নার দ্বারা তারা সকলে সকলের সুবিধা করত, এক প্রকার সকলে স্বর্গরাজ্যে বসবাস করত বলে লক জানিয়েছেন। এখানে আমরা দেখতে পাই যে হবস এবং লকের যে চিন্তাধারা তা একে অপরের থেকে অনেকটাই আলাদা। প্রকৃতির রাজ্যের বর্ণনাতে মানুষদের অবস্থানও অনেক ভিন্ন।
হবস বলছে যে মানুষ নিজেদের সাথে দ্বন্দ্বে জড়িয়ে থাকতো এবং খুবই খারাপ পরিবেশে বসবাস করত। অপরদিকে লক বলছে যে না, মানুষ খুব সহজে স্বাভাবিকভাবে ভ্রাতৃত্ববোধের সাথে স্বাধীনতাকে বজায় রেখে সুন্দর একটি জীবনযাপন করত, যা ছিল স্বর্গরাজ্যের মতন। বলছেন যে প্রকৃতির রাজ্যে মানুষ যে সকল অধিকারগুলোকে ভোগ করত সেই অধিকারগুলো আরও ভালোভাবে পাবার জন্য এবং সেগুলোতে যাতে কোনো রকম হস্তক্ষেপ না হয়, তাদের জীবনের স্বাধীনতা, তাদের সম্পত্তির স্বাধীনতা, এই ধরনের যেই অধিকারগুলো, সাম্য মৈত্রের যে ব্যবস্থা ছিল সেগুলোতে যাতে কোনো রকম সমস্যা না হয় সেজন্য তারা ঠিক করলো যে একটি গভর্নমেন্ট ফর্ম করবে বা একটি শাসন ব্যবস্থা তৈরি করলে তারা সঠিকভাবে সেই অধিকারগুলোকে ভোগ করতে পারবে। এই ধরনের তাড়না বা ইচ্ছার জন্যই দেখা গেল যে তারা নিজেদের মধ্যে চুক্তিবদ্ধ হলো। মানুষের নিজেদের মধ্যে চুক্তিবদ্ধ হওয়ার বিশেষ কারণ ছিল যে প্রকৃতির রাজ্যে যে সকল আইন, যে সকল অধিকারগুলোর কথা বলা হয়েছে সেই আইনগুলো সকলের কাছে স্পষ্ট ছিল না। আসলে কোন আইনের দ্বারা মানুষ পরিচালিত হবে, কিভাবে তাদের এই সকল অধিকারগুলো রক্ষিত হবে তা তারা জানতো না। এই শূন্যতা পূরণ করার জন্যই তারা নিজেদের মধ্যে চুক্তিবদ্ধ হলো। এই চুক্তিবদ্ধ হওয়ার পেছনে আরও কিছু কারণ ছিল, যেমন তারা চায়নি যে যেই শাসকের হাতে তারা ক্ষমতা তুলে দেবে সেই শাসক স্বৈরাচারী হবে বা তাদের যে সকল প্রকৃতির অধিকার আছে সেগুলোকে বিনষ্ট করবে, লঙ্ঘন করবে। তাদের সাম্য মৈত্র স্বাধীনতাকে যাতে অক্ষুণ্ণ রাখা যায় সেজন্য তারা একটি সহজ সরল এবং স্পষ্ট শাসন ব্যবস্থা তৈরি করার দিকে পক্ষপাতী ছিলেন। এই জন্য দেখা যায় যে তারা এমন গভর্নমেন্ট ফর্ম করছে যেখানে সেই গভর্নমেন্ট যদি ভালোভাবে কাজ না করে বা তারা যেই জন্য মানে সাম্য, স্বাধীনতা, তাদের সম্পত্তির অধিকার, তাদের জীবনের অধিকার রক্ষা করার জন্য যাকে নিয়োগ করেছেন তিনি যদি সঠিকভাবে কাজ না করেন তখন তাকে সরিয়ে দিয়ে অন্য কাউকে নিয়ে আসতেও পারে। এই ধরনের চুক্তির মধ্যে দিয়ে তারা রাজ্য ব্যবস্থাটিকে পরিচালিত করলেন। তাহলে আমরা দেখতে পাই যে হবসের যেই চুক্তিতত্ত্ব ছিল সেখানে একটিই চুক্তি হয়েছে মানুষের মধ্যে মানুষের, কিন্তু লকের যে চুক্তিতত্ত্বের ধারণা সেখানে দেখা যাচ্ছে যে মানুষ মানুষের সাথে প্রথমে চুক্তিবদ্ধ হয় এবং সকল মানুষ যে শাসক রয়েছে তার সাথে চুক্তিবদ্ধ হয়। শাসক যদি কোনো ভুল করে বা তাদের কোনো অধিকার না দেয়, অধিকার থেকে তাদেরকে বঞ্চিত রাখে, তাহলে তারা সেই শাসককে সরিয়ে দিতে পারেন। এই ধরনের চুক্তির মধ্যে দিয়ে লকের প্রকৃতির রাজ্যে শান্তি এসেছিল এবং লকের প্রকৃতির রাজ্যের মানুষ আইনের মধ্যে শৃঙ্খলবদ্ধ হয়েছিল। এবার আমরা রুশোর সামাজিক চুক্তি মতবাদের ধারণা সম্পর্কে জানার চেষ্টা করব। রাজনৈতিক দর্শনের ইতিহাসে ফরাসি দার্শনিক জ্যাঁ জ্যাক রুশো এক বিশেষ নক্ষত্র হিসাবে আমাদের সামনে উঠে দাঁড়িয়েছেন। ফরাসি বিপ্লবের প্রাক্কালে তার বিভিন্ন চিন্তাধারা তাকে আরও বেশি জনপ্রিয় করেছেন। রুশো খুবই সাধারণ পরিবারের একজন মানুষ ছিলেন। তিনি তার নিজের প্রতিভা বলে নিজেকে প্রতিষ্ঠা করেছেন। রুশোর লেখনীগুলিকে পর্যালোচনা করলে দেখা যায় যে তিনি যুক্তিবাদের প্রবল বিরোধিতা করেছিলেন। রুশো মনে করতেন যে মানুষের জ্ঞান, বিজ্ঞান, মেধা এই সব কিছুই বিভিন্ন বাধার সৃষ্টি করে তার জীবনে। তিনি মনে করতেন যে মানুষ যত যুক্তিবাদী হবে ততই তার জীবনে সমস্যা। এই সমস্যার জন্য তিনি বলছেন যে মানুষকে প্রকৃতির রাজ্যে ফিরে যেতে হবে এই সমস্যার সমাধান করতে গেলে। রুশোর প্রকৃতির রাজ্য ছিল হবস এবং লকের প্রকৃতির রাজ্যের থেকে অনেক আলাদা। রুশোর প্রকৃতির রাজ্যে মানুষ হবসের প্রকৃতির রাজ্যের মতন হিংসাপ্রবণ ছিল না এবং লকের প্রকৃতির রাজ্যের মতন যুক্তিবাদী ছিল না। বলছেন যে সম্পত্তির অধিকার লাভ করার পর থেকেই মানুষের মধ্যে হিংসা, বিদ্বেষ এবং যুক্তিবাদের প্রাধান্য বিস্তার হয়। কিন্তু যখন সম্পত্তির অধিকার মানুষের কাছে ছিল না বা সম্পত্তি ভোগের যেই ইচ্ছা মানুষের মধ্যে ছিল না, তখন দেখা যেত যে মানুষ ভীরু প্রকৃতির ছিল এবং তারা সহজ সরল জীবনযাপন করত, তারা হিংসা বিদ্বেষ করতে জানতো না। কিন্তু যখনই মানুষ সম্পত্তির অধিকার পেল তখন থেকেই তাদের মধ্যে যুক্তিবোধ কাজ করতে লাগলো এবং সমাজ হয়ে উঠল হিংসাত্মক, স্বার্থপর এবং জটিল। রুশো তার সোশ্যাল কন্ট্রাক্ট নামক গ্রন্থে বলছেন, প্রকৃতির রাজ্যে সামাজিক চুক্তির প্রয়োজনীয়তা নিয়ে তিনি মত প্রকাশ করছেন। তিনি বলছেন যে প্রথম পর্যায়ে মানুষ খুব ভালোভাবেই বসবাস করছিল প্রকৃতির রাজ্যে, কিন্তু জনসংখ্যা বৃদ্ধি এবং সম্পত্তির লোভের কারণে তাদের মধ্যে বিভিন্ন দ্বন্দ্ব দেখা দিল। সেই দ্বন্দ্বের ফলে সমাজ হয়ে উঠল কঠিন। সম্পত্তির অধিকার লাভ এবং সেই অধিকারকে বাস্তবায়ন করার জন্য মানুষে মানুষে দ্বন্দ্ব সৃষ্টি হলো। রুশো বলছেন, যখন থেকে সমাজ গঠিত হয়েছে তখন থেকেই মানুষে মানুষের এই দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে যখন থেকে সমাজের আবির্ভাব এবং সমাজ বৃদ্ধির দিকে এগোচ্ছে তখন থেকেই মানুষ সম্পত্তি লাভের আশায় নিজেদের মধ্যে দ্বন্দ্ব করছেন। এই সময় মানুষদের যে অবস্থান ছিল সেখানে মানুষ এক প্রকার ভীরু প্রকৃতির ছিল, তার সাথে সাথে তাদের মধ্যে যুক্তিবোধও ছিল।
এই যুক্তিবোধের সৃষ্টি হয় যখন থেকে মানুষের মধ্যে সম্পত্তির লোভ এবং পরিবার বড় করার আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছিল। এই পর্যায়ে রুশো মানব চরিত্র নিয়ে আলোচনা করতে গিয়ে বলেছেন যে মানুষের চরিত্র এই সময় ভীরু প্রকৃতির ছিল, তারা সংঘর্ষের দিকে যেতে চাইতো না, এমনকি তারা জানতো না ন্যায় অন্যায় কী। সমাজের এই বিশৃঙ্খল পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা বুঝতে পারছে এভাবে সমাজ ব্যবস্থা পরিচালিত হলে সেই সমাজে টিকে থাকা অসম্ভব। এই পরিপ্রেক্ষিতেই তারা সামাজিক চুক্তির দিকে অগ্রসর হচ্ছে। রুশো তার সোশ্যাল কন্ট্রাক্ট নামক গ্রন্থে এই সামাজিক চুক্তি নিয়ে আলোচনা করতে গিয়ে বলছেন, মানুষ বুঝতে পেল প্রাকৃতিক অবস্থাতে যে তাদের পক্ষে একার পক্ষে কখনোই সমাজের এই খারাপ অবস্থা থেকে বেরোনো সম্ভব নয়। সেজন্য তারা একসাথে জোটবদ্ধ হলো এবং তাদের যেই জোটবদ্ধ ইচ্ছা, সেই জোটবদ্ধ ইচ্ছার প্রতিফলন হলো সামাজিক চুক্তি। এই সামাজিক চুক্তির মধ্যে দিয়ে তারা সামাজিক অবস্থার উন্নতি ঘটালো এবং যেভাবে পরিবেশ খুবই দুর্বিষহ এবং অসহনীয় হয়ে উঠেছিল সেই পরিবেশকে মোকাবেলা করলো। তারা একজন সার্বভৌম শাসক তৈরি করলো। আমরা hobbes locke rousseau র সামাজিক চুক্তি সম্পর্কে তুলনামূলক আলোচনা করব। দেখো, হবস মানব প্রকৃতি সম্পর্কে কি বলছে? সে বলছে যে মানব প্রকৃতি প্রাকৃতিক অবস্থায় ছিল হিংসাত্মক, স্বার্থপ্রবণ। অপরদিকে লক বলছে মানব প্রকৃতি ছিল শান্তিপূর্ণ, মানব ছিল যুক্তিবাদী। এবং রুশো বলছে যে মানুষ ছিল নিরীহ, স্বাধীন। মানব প্রকৃতির এই ব্যাখ্যা তারা দিচ্ছে প্রাকৃতিক অবস্থাতে। এখানে হবস প্রকৃতির অবস্থাকে আলোচনা করতে গিয়ে বলছে যে প্রকৃতির অবস্থা ছিল বিপজ্জনক, মানুষে মানুষে সবসময় দ্বন্দ্ব লেগেই থাকতো। অপরদিকে লক বলছে যে প্রাকৃতিক অবস্থা ছিল অনিরাপদ এবং রুশো বলছে যে প্রাকৃতিক অবস্থায় মানুষ সুখী বসবাস করত এবং তারা সমাজ গঠন করত। এরপরে যে দৃষ্টিভঙ্গিটি রয়েছে সেটা হলো চুক্তির উদ্দেশ্য। চুক্তির উদ্দেশ্য কী, এই নিয়ে হবস বলছে যে মানুষ তাদের মধ্যে যে মানব প্রকৃতি ছিল সেটি ছিল হিংসা, স্বার্থপর এবং তার পরিবেশ ছিল বিপজ্জনক। এই অবস্থা থেকে তারা নিরাপত্তার জন্য চুক্তি করেছে। অপরদিকে লক বলছে যে মানুষের যে প্রকৃতির অধিকারগুলো ছিল, জীবন, স্বাধীনতা, সম্পত্তির অধিকার, এই অধিকারগুলোকে আইনি সুরক্ষা দেওয়ার জন্য তারা চুক্তিবদ্ধ হয়। অপরদিকে রুশো বলছে যে মানুষ স্বাধীনতা এবং সাম্য লাভ করার জন্য চুক্তিবদ্ধ হয়েছিল, কারণ যখনই সম্পত্তির অধিকার তাদের কাছে এসেছিল তখন তারা বিশৃঙ্খল হয়ে পড়েছে, সেজন্যই তারা স্বাধীনতা এবং সাম্য চেয়েছিল।
এরপর দেখা যায় যে যে দৃষ্টিভঙ্গিটি রয়েছে সেটি হচ্ছে সরকার। তারা কেমন সরকার চেয়েছিল? হবস চেয়েছিল যে হবস স্বৈরতান্ত্রিক সরকার চেয়েছিল। তার মতে যে মানব প্রকৃতি, সেই মানব প্রকৃতি হিংসাপ্রবণ। এই হিংসাপ্রবণ মানব প্রকৃতিকে শাসন করার জন্য স্বৈরতান্ত্রিক সরকারই একমাত্র উল্লেখযোগ্য একটি পদ। অপরদিকে লক বলছে যে না, শাসন ব্যবস্থা টিকে থাকার জন্য সীমিত সরকার প্রয়োজন। মানুষ যেহেতু চুক্তিবদ্ধ হয়ে সরকারকে গঠন করেছে, সেহেতু সরকার যদি সঠিকভাবে কাজ না করে তাহলে মানুষ তাকে পদচ্যুতও করাতে পারে। এবং আমরা যখনই রুশোর কথা আসি তখন তিনি গণতন্ত্রের কথা বলছে, সরাসরি বা ডাইরেক্ট ডেমোক্রেসির কথা বলছে। কেন? কারণ রুশো ডাইরেক্ট ডেমোক্রেসি বা সরাসরি গণতন্ত্রের কথা বলছে। তার কথা ছিল যে মানুষের মধ্যে যখন থেকে সম্পত্তির সুখ এসেছে, মানুষ যখন থেকে সম্পত্তি সম্পর্কে জানতে পেরেছে, তাদের মধ্যে একটা আলাদা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, তাদের মধ্যে সবসময় দ্বন্দ্ব লেগেই রয়েছে। এই রকম পরিস্থিতি থেকে বেরোনোর জন্যই তারা কিন্তু চুক্তিবদ্ধ হয়। এবার রুশো বলছে যে মানুষের মধ্যে অনেক ইচ্ছে থাকে, সকলের ইচ্ছে যখন একত্রিত হয় তখন সেটি জেনারেল will হয়। যেহেতু তার জেনারেল will বা সাধারণ ইচ্ছার দ্বারা তিনি চুক্তিকে প্রকাশ করতে চেয়েছেন, তাই তিনি বলছেন যে ডাইরেক্ট ডেমোক্রেসি একমাত্র কাম্য। এরপর যদি আমরা বিদ্রোহ সম্পর্কে তাদের দৃষ্টিভঙ্গি জানার চেষ্টা করি তাহলে দেখতে পারবো হবস বলছে যে চুক্তি যেহেতু একপাক্ষিক, যেহেতু মানুষে মানুষের মধ্যে চুক্তি হয়েছিল, সেহেতু মানুষ কখনোই সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করতে পারবে না। অপরদিকে লক বলছে যে মানুষের সাথে এবং মানুষেরদের সঙ্গে শাসকের সাথে যেহেতু চুক্তিবদ্ধ হয়েছিল, চুক্তি যেহেতু দ্বিপাক্ষিক ছিল, সেজন্য মানুষ চাইলে সরকারকে হাঁটাতে পারে, তার বিরুদ্ধে বিদ্রোহ করতে পারে। ঠিক একই কথা রুশোও বলছেন যে সরাসরি গণতন্ত্রের মধ্যে দিয়ে মানুষ যেহেতু সরকারকে বেছে নিচ্ছেন, সেহেতু সে চাইলে সেই সরকারকে হাঁটিয়েও দিতে পারে, সেই সরকারকে রেখেও দিতে পারে, এমনকি তার বিরুদ্ধে বিদ্রোহও করতে পারে। আশা করা যায় তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটি। এবং এই বিষয়ে বা রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে যে কোনো বিষয়ে নোটস নেওয়ার জন্য ওপরে দেওয়া নাম্বারে আমাদেরকে Whatsapp করতে পারো। Thanks for watching.